বাপ্তা, উফ, আমি আগের দিন একটা বাপ্তা দিয়েছিলাম, পুরো একদম কাড়াকাড়ি চলছে। আজকে জাস্ট বাপ্তার ডিজাইনটা দেখো, আর এই এত কটা কালার দেখো, আর যা দেখতে না ভীষণ সুন্দর। হ্যাঁ আমি একটু সরিয়ে একটু দেখাই, দেখো অনেক কটা কালার দেখাবো। এই যে তোমার কাজটা, এটা না একটু কাঁথা স্টিচ মনে হচ্ছে যেন, এটা কাঁথা স্টিচের পুরো বুনন, কিন্তু না, এটা প্রিন্টের ওপরই। আর এই বাপ্তাটা দারুণ দেখতে, আমি একবার দাঁড়িয়ে জাস্ট দেখাবো। দেখো এই যাচ্ছি জাস্ট তোমার এই এ পোর্শনটা পুরো এই যাচ্ছে কাজটা, দেখছো এরকম এরকম তোমার ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল জাস্ট মোটিভটা পাবে, আর এরকম সব অফ হোয়াইটের ওপর পাবে বেসটা। আমি এবার বসে তোমাদের সব কটা কালার খুলে দেখাচ্ছি। আর এই বাপটা আমি আমি বেসিক্যালি বলবো যেটা, যে মেনশন করবো না যে কে পরবে, সবাই পরতে পারবে, এতটাই মানে সুন্দর দেখতে, একদম নরমের ওপর পাবে। জাস্ট কোয়ালিটি বলবো অসম্ভব সুন্দর, শাড়িও বলবো জাস্ট অসম্ভব সুন্দর। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ঠিক আছে? আঁচলের মধ্যে একটা পুরো ট্রায়াঙ্গেল ডিজাইন দেখো করা আছে। এই যে তোমার ট্রায়াঙ্গেল ডিজাইনটা দেখো, জাস্ট এই যাচ্ছে ডিজাইনটা, ওকে? আঁচলে পুরো কি মনে হচ্ছে না, মনে হচ্ছে তো যে কাঁথা স্টিচের কাজ আছে, অ্যাকচুয়ালি না, এটা কাঁথা স্টিচের পুরো তোমার একদম এটা প্রিন্ট যাচ্ছে। আচ্ছা এবার আমি যাব তোমার এই যে পাড়ের দিকে, দেখো পাড়ের দিকে এই যে ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল মোটিভ আছে এবং ম্যাজেন্টা কালারের ওপর যাচ্ছে এটা। বর্ডারের ডিজাইনটাও তাই যাচ্ছে, দেখো বর্ডার যাচ্ছে তোমার বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার যাচ্ছে। আচ্ছা এই কাজটা পুরো তোমার কোল আঁচল পর্যন্ত কভার করছে, ঠিক আছে? দেখো কোল আঁচলের দিকেও দেখিয়ে দিচ্ছি, একদম লোয়ার পোর্শনে এই যে এই যে এরকম সুন্দর একদম ট্রায়াঙ্গেল তোমার ডিজাইনটা পড়বে। অ্যান্ড এই গেল তোমার জাস্ট বিপির পোর্শনটা, ওকে? বিপি কন্ট্রাস্ট বিপি পাচ্ছ। তবে আমার মনে হয় এটার বিপি না কেটে তোমরা যদি মানে এই যে কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে এই কালারে ব্লাউজে পরো বা সেম কালারের ব্লাউজে পরো, সেটাও ভালো লাগবে। তবে যারা বিপি রেডি করবে করতেই পারো। নেক্সট কালারটাও দিয়ে দিচ্ছি, দেখো যার যেটা পছন্দ হচ্ছে। প্রাইস প্রাইস অবশ্যই বলবো সেভেন হান্ড্রেড ফিফটি, ঠিক আছে? সাতশো পঞ্চাশে পাবে। একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। দেখো এই পাচ্ছ জাস্ট কালারটা, জাস্ট দেখো পুরো গ্রিনের ওপর যাচ্ছে, ভীষণ সুন্দর। সবকটা বেস কিন্তু যাবে অফ হোয়াইটের ওপর, ওকে? আর এই পাচ্ছ তোমার জাস্ট বিপির পোর্শনটা, দুর্ধর্ষ দেখতে। প্রাইস যাবে সেভেন ফাইভ জিরো, যার যেটা পছন্দ হবে। এটা পাচ্ছ মিষ্টি একদম পিচ কালার, সবকটা কিন্তু হোয়াইট বেস দেবো, ভীষণ স্মার্ট লুক, আর পরে কমফর্ট ফিল করবে, আমি ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। আর এগুলো বলবো ইয়াংরা পরো, এজেডরা পরো, যারা ডেলিভারি শাড়ি পরো বিশেষ করে তাদের জন্য বলবো জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি বলবো, লুটে নাও লুটে নাও এগুলো। সাতশো পঞ্চাশে পাচ্ছ একদম। এই যাচ্ছি তোমার জাস্ট বিপির পোর্শনটা, দুর্ধর্ষ কোয়ালিটি, যা নরম না মাখনের থেকেও যত কিছু নরম হয় ঠিক সেম কোয়ালিটি আছে। এই পাচ্ছ জাস্ট ইয়েলো কালারটা, এই কালারটাই আমি পরেছি, মাস্টার্ড ইয়েলো কালার, সব বয়সে সবাই পরতে পারবে সবকটা কালার। দেখো এই পাচ্ছ আঁচলের পোর্শনটা অল ওভার এই কাজ, তোমার যেমন বিপিটা দেখাচ্ছে কন্ট্রাস্টে বিপি, সেম ওরকম কন্ট্রাস্টে বিপিও পেয়ে যাবে। এই যে আমি একবার দেখিয়েও দিই, এই চলে যাচ্ছি জাস্ট কন্ট্রাস্টে বিপি, ঠিক আছে? এরকমই সুন্দর বিপি পাচ্ছ, দারুণ দেখতে কিন্তু। অনেক কটা কালার দেবো, অনেক কটা কালার। এটা পাচ্ছ তোমার পুরো স্কাইয়ের ওপর, যার যতগুলো পিস লাগবে, তবে একটু ফার্স্ট স্ক্রিনশট নেবে, একটু অপশন দিয়ে বুকিং করবে, ঠিক আছে? আশা করি সবাইকে দিতে পারবো। দেখো এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শনটা, ওকে? আঁচলের লুক যাচ্ছে এরকম সুন্দর স্কাইয়ের ওপর। এই পাচ্ছ just off white colour, off হোয়াইটের সাথে স্কাই কম্বিনেশন, কি লাগছে দেখো। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার এবং কন্ট্রাস্ট বিপি পেয়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কালার, একটু ফাস্ট ফাস্ট দে, অনেক কটা কালার আছে। দেখো এটা পাচ্ছ পুরো একদম পার্পেলের সাথে, ওয়াও দেখতে কিন্তু কোনো কথা হবে না। যার যেটা লাগবে, যার যতগুলো পিস লাগবে একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও। এই যাচ্ছি জাস্ট গেট আপ, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর পার্পেলের ওপর বিপি, ঠিক আছে? সেভেন হান্ড্রেড ফিফটি। আমাদের শোরুম ভিজিট করতে যারা চাইছো, যারা বিয়ের তত্ত্বের জন্য শোরুম ভিজিট করতে চাইছো, বলবো চলে এসো, মানে সোমবার বাদে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটার মধ্যে তোমরা শোরুম ভিজিট করতে পারো। আচ্ছা, আর যারা বিয়ের তত্ত্বের জন্য আসছো বলবো একদম একটু একটু দিনের সকালের দিকে এসে সুবিধা হয়। এই পাচ্ছ জাস্ট ব্ল্যাকের ওপর কি ভালো দেখতে দেখো, আর এই পাচ্ছ তোমার বিপি পোর্শনটা দুর্ধর্ষ দেখতে, যার যেটা পছন্দ। এই কালারটা দেখো তো সচরাচর পাওয়া যায় না, এরকম সুন্দর ব্রাউনের ওপর জাস্ট কালারটা দেখো, এরকম একদমই সচরাচর এই কালার চার্ট পাওয়া যায় না, ঠিক আছে? এটাও যার যার লাগবে, তবে সবকটা হোয়াইট বেসের মধ্যে মানে মধ্যে বলে মানে প্রত্যেকটা না একটা অন্যরকম লুক দিয়েছে, অন্যরকম মাত্রা দিয়েছে। এই যাচ্ছে জাস্ট ব্রাউন কালারটা দেখো, আর এই পেয়ে যাচ্ছ বিপির পোর্শনটা, দারুণ দেখতে, দারুণ দেখতে। এগুলো মানে একবার নিলে পুরো পাগল হয়ে যাবে, মানে নেক্সট টাইম আবার বুকিং করতে ইচ্ছা করবে। তাই আমি বলবো যার যতগুলো পিস লাগবে একদম নিয়ে নাও, দারুণ শাড়ি এগুলো। বিশেষ করে বলবো ডেলিভারি যারা শাড়ি পরো, যে দিদিরা ডেলিভারি মানে শাড়ি পরতেই হয়, বিশেষ করে ওয়ার্কিং দিদিরা, তাদের জন্য বলবো। এই যাচ্ছে হোয়াইটের সাথে রেড, জাস্ট এই গেল তোমার বিপির পোর্শন। ওকে, নেক্সট কালার দেখো, কালার তো শেষ হচ্ছেই না, ভিডিওটা অনেক লং হচ্ছে, কিছু করার নেই, কারণ রঙের বাহারে রং থাকবে না সেটা কি হয় বলো। তো দেখো এই যাচ্ছে জাস্ট ব্লু কালারটা, কালারটা হলো ভীষণ সুন্দর, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন, কালারটা কিন্তু একদম অন্যরকম, যেটা ময়ূরকণ্ঠীর ডার্ক কালার। আর এই পাচ্ছ জাস্ট ব্লাউজ পিসটা। ওকে, প্রাইস যাবে তোমার মাত্র, এগুলো সব চলে যাবে সাতশো পঞ্চাশ করে। নেক্সট যাবো পেস্তা কালার, গ্রিনটা দেখিয়েছি, পেস্তাটা যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। ওকে চলো আমি একটু কালারটা খুলি। দেখো এই যাচ্ছে জাস্ট আঁচল পোর্শনটা, আচ্ছা এই পাচ্ছ পেস্তা কালারটা, আর এই গেল তোমার বিপি পোর্শনটা। প্রাইস যাবে অনলি সেভেন ফাইভ জিরো। যার যতগুলো পিস লাগবে একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।